প্রচন্ড রোদ্দুরের মধ্যে খেলতেছিলাম ক্রিকেট, আব্বা মানা করছিল, এরপর গেছিল কে তো আব্বা এটা দেখে ফেলছে। তো সে ইচ্ছা করে আমার না দেখার ভান করে বাসায় এসে মারে বলছে যে সে তো খেলতে গেছে, তুমি তারা জিজ্ঞেস করে। তখন বললো যে আপনি তো ওরে জিজ্ঞেস করতে পারতেন ওইখানে গিয়া। আব্বার এই কথাটা আমার আজীবন লেসন। আব্বা বললো আমি যদি ওর মাঠের মধ্যে গিয়ে ধরি জিজ্ঞেস করি, তারপর তো ওর সাথে যারা খেলে আজীবন ওরে মনে করবে যে ওর বাপই যেহেতু ওরে ধাওয়ায়, আমরা ওরে ধাওয়া দিতে পারবো। দেখেন আমার যে সবাই চিৎকার করে বলি না, আমি সবার ব্যাপারে এত কিছু জানি, এটা বললে ওনাদের চক্ষু লজ্জা ওনারা মিডিয়া আসতে পারবে না। আমি খালি চিল্লে আমি এগুলো বলি না, কারণ অনার করি। কেন করি জানেন? ওনাদের একটা সামাজিক লাইফ আছে, বউ বাচ্চা আছে, ওনারা এইভাবে মিডিয়ায় অপমানিত হইলে বাচ্চাটা স্কুলে গেলে তাদের কাছে ছোট হয়, ওনাদের বউ তার ভাবিদের কাছে ছোট হয়। ওনারা তো দেশ ছেড়ে পালাই যান নাই। ওনারা কিভাবে আওয়ামী ফ্যাসিজমকে এনাবল করছে, সামনে নিয়ে গেছে, এখন পর্যন্ত এজেন্সির পয়সায় কিভাবে ন্যারেটিভ উৎপাদন করতেছে, আমি অনেক কিছু জানি। আমি পাঞ্জাবি টুপি পরার কারণে যেই গ্লানির মধ্যে দিয়ে গেছি, একটা মেয়ে টি শার্ট পরবার কারণে যেন তার গ্লানির মধ্যে দিয়ে যাওয়া না লাগে। দেখেন আমি যদি দিনের কথা বলি, আমি তার বারবার বুঝাবো, দিনের অ্যাপ্রোচে বুঝাবো, কিন্তু আমি যখন তাকে মানে এটা কি হয় বাংলাদেশে এমন একটা হয়েছে জানেন, বাংলাদেশের আলেমদের মূলধারাটা তারা তো মিডিয়ায় এত অ্যাক্টিভ না, কিন্তু ফেসবুক সেলিব্রিটি এই স্টিকটা নিয়ে যেমনি ভাবে বাজে কথা বলে, এটাতে আমি নিজেই মাঝে মধ্যে মনে হয় যে আমি যদি এই কালচারের একটা ইসলামী মূল্যবোধ সম্পন্ন পরিবারের না হইতাম, আমি তো মনে হয় এদের ব্যাপারে বিদ্রোহ করে বসতাম।
আপনি খুব প্রচন্ড পরিমাণে শাউট করেন, কাউকে পরোয়া করেন না, এটাকে অনেকে শিষ্টাচার বহির্ভূত বলে, হাঁটুর বয়সী, অমুক বয়সী ইত্যাদি নানান কথা আসে। তো এটা নিয়ে আত্মসমালোচনার জায়গায় আপনি কি বলেন?
আচ্ছা, এটা আপনি যেহেতু বলছেন ভাই, আপনি যেহেতু বলছেন এটা তুষার ভাইয়ের সাথে একুশে টেলিভিশনের একটা শোতে উনি এরকম বলতেছে যে মানে ব্যাপারটা আমি তো এনসিপি করি না, তারপর মুশকিলটা কি আমাকে গিয়ে এনসিপি কি বিভিন্ন জায়গায় ডিফেন্ড করা লাগে। দেখেন আমি এনসিপির পলিটিক্স না করি, বিএনপি না করি, জামাতের না করি, কিন্তু তার সাথে যেটা অন্যায় হয় সেই অন্যায়টাকে অন্যায় বলতে পারাটাই ইনসাফ। তো সেক্ষেত্রে ওদের পক্ষে তো ঘটনাটা হলো এই হাঁটুর বয়সী ব্যাপারটা আমার সাথেই উঠছে মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা হলো সার্জিস কোন একটা প্রোগ্রামে বলেছে যে কলিজা ছিঁড়ে ফেলা হবে, অফকোর্স এটাকে আমি সমর্থন করি না, কিন্তু দেখেন ন্যারেটিভ কিভাবে নির্মিত হয়। তুষার ভাই একুশে টেলিভিশনে, এবং এইটা টপিকেও ছিল না, সে অফ the রেকর্ডে বলতেছে হোস্টকে যে এই টপিকটা আইনেন প্লিজ, এইটা যে সার্জিস এইটা বলছে, এটা ব্যাপারে ওনার খুব হোমওয়ার্ক আছে বলবে, এটা আমি আপনাকে বলে দিলাম।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এইটা টপিকে ছিল না, কিন্তু সার্জিস এই কথাটা বলছে কলিজা ছেঁড়ার কথা, এখন এটার বিরুদ্ধে উনি বলতে চান, তিনি তাকে আবার রিকোয়েস্ট করছেন, এরপর উনি জিজ্ঞেস করছেন। দেখেন আপনি যেটা যতটুকু অন্যায় আপনি অতটুকুন বলবেন, এর থেকে লঘু করাটাও কিন্তু অন্যায়, বড় করাটাও অন্যায়।
তিনি দেখেন ন্যারেটিভ কিভাবে নির্মিত, তিনি বলতেছেন সার্জিসের কলিজা ছেঁড়ার কথা মনে করেই তার মনে পড়েছে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা কিভাবে হিন্দা ছিঁড়ে খেয়েছে। এরপরে আমি বললাম যে দেখেন, আমি সার্জিসের রাজনীতি করি না এবং এই বক্তব্যকে আমি সমর্থনও করি না, কিন্তু পলিটিক্যাল রেটরিক বলতে একটা কথা আছে, মানে এটা কি লিটারারিও মিন করে, এটা কি করতে চায়? তাহলে কত কথা কত মানুষ প্রতিদিন বলে। আমি সমর্থন না করে আপনি খুব বাজেভাবে ওকে সেই কোথায় আমির হামজা, কোথায় তার কলিজা ছিঁড়ে খাওয়া, সেইটার সাথে আপনি ওর এটা মিলাইলেন, এটা তো ঠিক না। ওটাই সে বললো আমাকে যে আপনি কি আমার সমালোচনা করতে আসছেন, আপনি এই বক্তব্যের সমালোচনা করেন। তখন আমি বললাম আমি বক্তব্যের সমালোচনা করতে আসছি, আপনারও সমালোচনা করতে আসছি। তখন সে বললো আমি সমালোচনা করলে আপনি নিতে পারবেন না। তখন আমি বললাম যে দেখেন, আমি তো আপনার, আমি বললাম যে হাঁটুর বয়সী।
সবাই দেখেছে। আচ্ছা,
তখন আমি বললাম দেখেন আপনি মন খুলে করেন, আমি তো চুরি করে আসি নাই, কিন্তু আমি যদি বলা শুরু করি আপনি অসুস্থ হয়ে যাবেন, নিতেই পারবেন না। কারণ আমি জানি তুষার ভাইদের এমন জার্নি আছে। দেখেন আমার যে সবাই চিৎকার করে বলি না, আমি সবার ব্যাপারে এত কিছু জানি, এটা বললে ওনাদের চক্ষু লজ্জা, ওনারা মিডিয়া আসতে পারবে না। আমি খালি চিল্লে, আমি এগুলো বলি না, কারণ অনার করি। কেন করি জানেন? ওনাদের একটা সামাজিক লাইফ আছে, বউ বাচ্চা আছে, ওনারা এইভাবে মিডিয়ায় অপমানিত হইলে বাচ্চাটা স্কুলে গেলে তাদের কাছে ছোট হয়, ওনাদের বউ তার ভাবিদের কাছে ছোট হয়। ওনারা তো দেশ ছেড়ে পালাই যান নাই। ওনারা কিভাবে আওয়ামী ফ্যাসিজমকে এনাবল করছে, সামনে নিয়ে গেছে, এখন পর্যন্ত এজেন্সির পয়সায় কিভাবে ন্যারেটিভ উৎপাদন করতেছে, আমি অনেক কিছু জানি। কোন কোন তিন চারজন বুদ্ধিজীবী আওয়ামী লীগের দেয়া প্লট পূর্বাচলে বিক্রি করে দিয়ে এখন নিজে ধানমন্ডি থেকে বাচ্চার ইংল্যান্ডে পড়ায়, কিছু করে না, আর আওয়ামী লীগের পক্ষে বয়ান, এগুলো আমি জানি। কেন বলি না জানেন? ওই শিষ্টাচারটুকুন মেনটেন করি। এই গল্পটা বলে শেষ করি। প্রচন্ড রোদ্দুরের মধ্যে খেলতেছিলাম ক্রিকেট, আব্বা মানা করছিল, এরপর গেছিল কে তো আব্বা এটা দেখে ফেলছে। তো সে ইচ্ছা করে আমার না দেখার ভান করে বাসায় এসে মারে বলছে যে সে তো খেলতে গেছে, তুমি তারা জিজ্ঞেস করে। তখন বললো যে আপনি তো ওরে জিজ্ঞেস করতে পারতেন ওইখানে গিয়া। আব্বার এই কথাটা আমার আজীবন লেসন। আব্বা বললো আমি যদি ওর এখানে মাঠের মধ্যে গিয়ে ধরি জিজ্ঞেস করি, তারপর তো ওর সাথে যারা খেলে আজীবন ওরে মনে করবে যে ওর বাপই যেহেতু ওরে ধাওয়ায়, আমরা ওরে ধাওয়া দিতে পারবো। হিউম্যান ডিগনিটি, রেসপেক্ট ফ্যামিলি থেকে না আসলে হবে না। এই যেহেতু আমি আমার সম্মানটা পাই বড় হয়েছি, আমি এই মানুষগুলোর ওনাদেরকে না, ওনার বাচ্চাদের সম্মান যেন থাকে, এই চিন্তাটা করি। আপনি একটা ব্যাপার খেয়াল করেন ভাই, আমি যখন প্রচুর চিৎকার করি দেখবেন আমার বক্তব্য কোনো ব্যক্তির এগেনস্টে না, একটা আইডিয়ার বিপরীতে। আপনি খেয়াল করেন, যখন প্রচন্ড চিৎকার করে বলি একটা আইডিয়ার বিপরীতে, একটা বক্তব্যের বিপরীতে, সরাসরি ব্যক্তি আক্রমণ আমি শুধু করি খুনি হাসিনাকে, আওয়ামী লীগের সরাসরি গণহত্যাকারীকে, দেশে যারা আছে তাদেরকে আমি ওরকম বলি না, কারণ আমি তার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করতে চাই না।
দেখেছি। তো ভাবি কি বলে? ভাবি থামতে বলে না মাঝে মাঝে?
না, এটা আলহামদুলিল্লাহ আমার পরিবার, তারা ইভেন আমার বউ তো সে জুলাই গণঅভ্যুত্থান সে প্রেগনেন্ট ছিল এবং সেই এই অবস্থায় সে আমার সাথে রাত 2টায় পর্যন্ত প্রেসক্রিপশনের ফাইল নিয়ে সে আমার সাথে গেছে। এর আগের বিএনপির সমাবেশ ছিল গোপীবাগে, আপনার গোপীবাগ না গোলাপবাগ, গোলাপবাগে একটা বিরাট সমাবেশ, বাড্ডা থেকে সেই পর্যন্ত একা কেউকে পুলিশ হেঁটে দিতে যাচ্ছে না। আমার ওয়াইফ আমাকে সাথে নিয়ে গেছে যে সাথে কোনো মহিলা থাকলে কোনো কাজে যাচ্ছে বোঝানো যাবে। সুতরাং আমার বাসার মেয়েরা তারা ফুল পর্দা করে এবং রাজপথে লড়াই করা মেয়ে।
ডাকসুর এই যে নির্বাচন, আমি ঢাকা ভার্সিটির ছাত্রকে বলছি, এই নির্বাচনটা কি সিগন্যাল দেয়?
এটা সিগন্যাল দেয় বাংলাদেশের সামনের জাতীয় রাজনীতিতে একদম আমরা যেভাবে হিসেব করতেছি এরকম হবে না, ভিন্ন কিছু হবে। ধরেন অনেকে বলে না যে ওটা ক্যাম্পাসের রাজনীতি, এটা জাতীয় রাজনীতি না। অফকোর্স এটাও সত্য, কিন্তু এটা পার্শিয়াল সত্য। এই ডাকসু রাকসু আরো যেগুলো আছে 4টা ক্যাম্পাস, এই ভোটের ইম্প্যাক্ট পড়বে আরবান মিডল ক্লাসের উপরে,
আরবান মিডল ক্লাস,
যাদের বাচ্চা কাচ্চা ইউনিভার্সিটিতে পড়ে,
কিন্তু যারা ভোট দিতে যায় না, এটা বলছেন ওই শ্রেণী।
হ্যাঁ এই পড়বে। এবার তারা ভোট দিতে গেলে এই চিন্তাটা করবে। আর গ্রামে আমি আপনারে বলি কেমনি ইম্প্যাক্ট পড়বে। ডাকসু নির্বাচনের আগের দিন আমি 1 ঘন্টার জন্য বাড়িতে গেছিলাম, মানে গিয়ে 1 ঘন্টা ছিলাম, তারপর আবার ঢাকা চলে আসছি জরুরি কাজে গিয়ে। আমার এলাকায় যে সুপারি বিক্রি করে, আমি অবাক হয়েছি, এটা অনেকটাই বলছে। আমি বাসায় ঢুকতেছি, আমার দিকে বলে, এই ডাকসু নির্বাচন তুমি আজকে এখানে বাড়ি কেন?
আচ্ছা আচ্ছা,
আমি বললাম বাবারে বাবা, ডাকসু নির্বাচন এমন জাতীয় ইস্যু হয়ে গেছে যে সুপারিওয়ালা চাচা আমার বলতেছে আমি আজকে বাড়ি কেন, আমার তো ঢাকায় থাকার কথা। এর মানে এখন মিডিয়ার কল্যাণে মানুষ এঙ্গেজড হচ্ছে, এটার ইম্প্যাক্ট পড়বে, ইম্প্যাক্ট পড়বে।
কনসার্ন কনসার্ন। আপনার কথা দিয়ে শেষ করে, ওই যে আপনি বললেন যে আপনি মাথায় টুপি ছিল এবং পাঞ্জাবি পরে আপনার টিচার আপনাকে প্রচুর বুলি করেছিল, সময়ের প্রেক্ষাপটে কি এইটার আবার উল্টো কিছু উল্টো চিত্র হয়ে যেতে পারে কিনা সোসাইটি?
হয়ে যাওয়াটা ভীষণ আফসোসের, এবং এইটা আমাদের জায়গা থেকে জীবন ইনশাল্লাহ হতে দিব না। আমি পাঞ্জাবি টুপি পরার কারণে যেই গ্লানির মধ্যে দিয়ে গেছি, একটা মেয়ে টি শার্ট পরবার কারণে যেন তার গ্লানির মধ্যে দিয়ে যাওয়া না লাগে। দেখেন, আমি যদি দিনের কথা বলি আমি তার বারবার বুঝাবো, দিনের অ্যাপ্রোচে বুঝাবো, কিন্তু আমি যখন তাকে মানে এটা কি হয় বাংলাদেশে এমন একটা হয়েছে জানেন, বাংলাদেশের আলেমদের মূলধারাটা তারা তো মিডিয়ায় এত অ্যাক্টিভ না, কিন্তু ফেসবুক সেলিব্রিটি এই স্টিকটা নিয়ে যেমনি ভাবে বাজে কথা বলে, এটাতে আমি নিজেই মাঝে মধ্যে মনে হয় যে আমি যদি এই কালচারের একটা ইসলামী মূল্যবোধ সম্পন্ন পরিবারের না হইতাম, আমি তো মনে হয় এদের ব্যাপারে বিদ্রোহ করে বসতাম। মানে একটা দাড়ি, আপনার শুধু এটা বলি, আমাদের গত পরশু কনসার্টে 5 জনের একটা ব্যান্ড বাংলাদেশের রেবেলস, এর মধ্যে যিনি লিড ভোকাল খেয়া আপু, এটা অনেকে কষ্ট নিবে, এরপরও বলি, খেয়া আপু আমার একটা স্ক্রিনশট পাঠাইলেন প্রোগ্রামের আগের দিন, যে বলে ভাইয়া আমি চাই না আমার কারণে আপনার ক্ষতি হোক, প্রোগ্রামটা লাগে বন্ধ করে দেন। দেখেন কনসার্ট তো অনেকের পছন্দ হবে না, তাই না? যার পছন্দ হবে আসবে, যে হবে আসবে না। একটা ছেলে মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, সে ওই আমি যে পোস্টার দিয়েছি এর মধ্যে তো একজন মেয়ে, বাকি দুই পাশে চারজন পুরুষ, এসে কমেন্ট করছে একটা নারী চারটা পুরুষ, চারটায় মিলে একটারে টপাটপ টপাটপ টপাটপ। স্ক্রিনশটটা এখন আমার ফোনে আসছে। আমি বললাম যে এই লড়াইটা এত কঠিন, আমি বললাম আপু প্লিজ আপনি এগুলো পড়েন না, আপনি কালকে আসেন দেখেন কি হয়। এরপর তো অনেক লোক এসেছে, ভালো হয়েছে। এবার আপনি ভাবেন একটা মেয়ে যে হয়তো হিজাব নিকাব করে না, কিন্তু ইসলামী মূল্যবোধ ভালোবাসে, সেই মেয়েটাকে যদি দেখে এরকম, এখন আপনি ওই ছেলেটার গিয়ে দেখবেন কি জানেন, হয়তো ওর পুরো ট্র্যাডিশনের মধ্যে অরিজিনাল ইসলামিক কেউ নাই, সে হয়তো একটা টুপি ধরেছে, দাঁড়িয়ে রেখেছে এবং সেইটাকে আবার সোয়াব মনে করে গাড়িটা দিতেছে, কিন্তু সে কতবার ক্ষতি করতেছে দেখেন। আজকে এই খেয়াপু যদি এটাকে পার্সোনালি নেয় এবং এই ছেলেটাকে পুরো একটা রিপ্রেজেন্টেশন হিসেবে নেয় আলেম সমাজের, তাহলে বাংলাদেশের ইসলাম মুসলমান আলেম সমাজের কাছে ব্যাপারে তার কি মনস্তত্ত্ব তৈরি হবে বলেন? তাহলে এইরকম হাজার হাজার মেয়ে এই মনস্তত্ত্ব নিয়ে আপনি এখানে কিভাবে দিন কায়েম করবেন?
রাইট। সত্যি আপনাকে ধন্যবাদ যে এই ভাবনার জায়গাটায় আমরা শেষ করলাম। মানে এইটা খুব জরুরি, এই কালচারাল মোটিভেশনটা আমাদের সোসাইটিতে খুবই জরুরি। ধন্যবাদ আমার শোতে সময় দেওয়ার জন্য। এটা আসলে একটা আংশিক একটা প্রসঙ্গ আমরা তুললাম। অন্য আরেকদিন আপনার ইনকিলাব মঞ্চে বা কোন একটা আড্ডায় আমরা নিশ্চয়ই বসবো। ইনকিলাব মঞ্চ নিয়ে একটা দুইটা পরিকল্পনার কথা বলে যান না দর্শকদের।
ইনকিলাব মঞ্চের ভাই আমাদের আপাতত পরিকল্পনা হলো আমরা ইনকিলাব মঞ্চ থেকে যে ইনকিলাব কালচারাল সেন্টার করেছি, দেখেন বাংলাদেশের সব হলো যে ঢাকা কেন্দ্রিক বলাও ঠিক না, একদম শাহবাগ আর বাংলা মোটর কেন্দ্রিক, এর বাইরে কালচার নাই।
জি,
তো আমরা এই কালচারাল সেন্টারটাকে বাংলাদেশের বিভাগ, জেলা, একদম ছোট ছোট করে ইউনিয়ন পর্যন্ত এই জার্নিটা নিয়ে যেতে চাই। আমাদের খুব ইচ্ছা নির্বাচনের পরে এই কালচারাল সেন্টার থেকে পাঠচক্র নিয়ে, বই পুস্তক নিয়ে গ্রামের স্কুলে স্কুলে যাব এবং স্কুলের বারান্দায় শীতের সকালে মাদুর বা পাটি বিছিয়ে সেখানে কাউরে ফনেটিক্সের ফনেটিক অ্যালফাবেট গুলো শিখাবো, কাউরে কবিতা শিখাবো, নতুন নতুন বইয়ের সাথে আলাপ করে দিয়ে আসবো। এবং আমাদের একটা ইচ্ছা আগামী 10 বছরের মধ্যে, আমরা বলি না আমরা একটা সাংস্কৃতিক বিপ্লব করতে চাই, এটা এই অর্থে বাংলাদেশে যেন এমন কোনো গ্রাম না থাকে যারা বলতে পারে যে ইনকিলাব মঞ্চ এখানে কোনোদিন আসে নাই। বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম যেন বলে যে ইনকিলাব মঞ্চের ছেলে মেয়েরা এই গ্রামে এসেছিল, এই বই পুস্তক নিয়ে এসেছিল।
একদম রুট লেভেলে কাজ করতে চান আপনি,
দেখেন পাঠচক্র করি শুধু ঢাকা ইউনিভার্সিটি, বাংলা মোটর কেন?
খুবই আরবান।
তাহলে আমাদের অন্যদেরকে নাগরিক করে তুলতে হবে না? এই আপনি আর আমি যে আলাপটা করলাম না, এই আলাপটা যদি ইউনিয়নের বাজারে হয় ইনশাল্লাহ কোনোদিন, তাহলে আমাদের দেশ দাঁড়ায় যাবে। আসার কথা কি জানেন, এতক্ষণ ডিজার্ভ মানে হতাশার কথা বলে এইবার বাড়ি গিয়ে ওই গ্রামে এক ঘন্টার জন্য তো বাইক নিয়ে ঘুরতে যাই, গ্রামের দোকানে দেখি কি একদম গ্রামের দোকান, তারা সন্ধ্যার পরে টকশো দেখতেছে, আমার একটা টকশো ইউটিউবে ছেড়ে, মানে যেখানে আগে সিনেমা চলতো সেই মানুষগুলো যে পলিটিক্যাল জিনিস দেখতেছে, এর মানে একটু একটু তো চেঞ্জ হইতেছে। এবং এইটা বলার লোভ সামলাইতে পারতেছি না, শাহজাহানপুরে পরশু সারাদিন ভোটার যোগ করছি, তো একজন ভাই পিঠা বিক্রি করেন, আমার দেখেই বলে ভাই প্লিজ আপনি একটা মিনিট দাঁড়ান, উনি দৌড়িয়া বস্তি ওখানে একদম ঝিলপাড় আছে না, ঝিলপাড়ের দিকে, বলে প্লিজ ভাই আপনার ভাবির একটু নিয়ে আসি, আপনার ভাবি সারাদিন আপনার শো দেখে খুব দৌড়ে তার বউরে নিয়ে আসছে।
এখন মানে সে তো খুবই সারপ্রাইজড। আমরা সারপ্রাইজড হইলাম, বস্তিতে থাকেন, পিঠা বিক্রি করেন, তার ওয়াইফ মানে আমার কোনো শো মিস করেন না।
মিস করেন।
তাহলে আপনি ভাবেন সে তো ইউনিভার্সিটি পড়ুয়া কোনো মেয়ে না। এবং তিনি বললেন যে আপনার একটা এখান থেকে কিছু খাইয়ে যেতে হবে। তো এইটা আমাদেরকে ভীষণ আনন্দিত করে যে এই পলিটিক্যাল জার্নিটা যে শুরু হলো, আমাদের গ্রামের মানুষগুলো যখন প্রকৃত অর্থে নাগরিক হয়ে উঠবে তখন ইনশাল্লাহ দেশ বদলাবে। ইনকিলাব মঞ্চের লড়াই হলো আমাদের এই প্রান্তিক মানুষগুলোকে প্রজা থেকে নাগরিক করে তোলা।
দারুণ, দারুণ, দারুণ। অসংখ্য ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। So thank you, thank you.
thank you ভাই, thank you, thank you.
শেষ হয়ে আসলে শেষ হবে না ওসমান হাদির সাথে আমার আলাপ এবং আমাদের আলাপ। তারপরে একটা বিষয় আমি শুধু বলতে চাই যে ওই যে বললাম যে হাদির কথা একদম প্রত্যন্ত গ্রামে পিঠাওয়ালার বউ শোনে, প্রত্যন্ত জায়গায় এই বয়ানগুলো পৌঁছে দেওয়াটাই আসলে আমাদের এখন সবার মূল লক্ষ্য। আপনারাও সমস্যার হন এবং সবকিছু মিলিয়ে সচেতনভাবে কোনো বুলি ছাড়া পরামর্শ দেন, আলোচনা করেন, তাহলেই নতুন বাংলাদেশ তৈরি হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।